আমরা আপনাদের দাবিটা আমরা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছায় দিব এবং এই দাবিটা আপনাদের মানা হবে, এরকম একটা আশ্বস্ত আমাদের করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার। সচিবালয়ের ভিতরে আমরা আমাদের ছাত্রবৃন্দদের থেকে 5 জন আমরা গিয়েছিলাম। ওখানে গিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব ছিলেন ওনার সাথে আমাদের কথা হয়েছে। কথা হওয়ার পরে উনি আমাদের দাবিটা যৌক্তিক হিসেবে উনি বিবেচনা করেছেন এবং মেনে নিয়েছেন, যে আশ্বস্ত করেছেন আমাদেরকে যে আপনারা এখান থেকে চলে যান, আমরা আপনাদের দাবিটা আমরা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছায় দিব এবং এই দাবিটা আপনাদের মানা হবে, এরকম একটা আশ্বস্ত আমাদের করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার।
সময় বেঁধে দিয়েছে যে কতক্ষণ?
না, কোনো সময় বেঁধে দেওয়া হয় না, যেহেতু এটা একটা লং প্রসেসিংয়ের ব্যাপার। এখন আমরা আমাদের স্মারকলিপিটা জমা দিয়ে দিয়েছি, ওনাদের কাছ থেকে আমরা ইতিবাচক আশা পেয়েছি এবং ওনারা বলেছে যে খুব দ্রুত এটা সমাধান ওনারা করে ফেলবে।
কতদিনের ভিতরে এটা সমাধান চান?
আমরা এটা আজকে 4 থেকে 5 দিনের ভিতর আমাদের এটা সমাধান চাই। যদি না হয় তাহলে আমরা সারা বাংলাদেশের সকল ছাত্রদের নিয়ে আবার আন্দোলন কর্মসূচি রাখা হবে। আমরা মেধার জন্য আন্দোলন করেছি, আমাদের মেধাটাকে প্রায়োরিটি দিতে হবে এবং প্রত্যেকটা চাকরি যেন নিয়োগ ভিত্তিক মেধার হিসাবে হয়, ওই আশ্বাস যতদিন পর্যন্ত পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা মেধা না কোঠা, মেধা না কোঠা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
দাবি, আজকের দাবি হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন কিছু স্বার্থলোভী জনগোষ্ঠী তারা রাজস্ব খাতে চাকরি প্রকল্প থেকে আউটসোর্সিং থেকে যারা ডেইলি ভিত্তিক চাকরি করতো মাস্টার রোলে, তারা অযৌক্তিকভাবে রাজস্বকরণের জন্য দাবি জানাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি সরকারি চাকরি, রাজস্ব চাকরির যে নীতিমালাগুলো আছে, এই নীতিমালাগুলো
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, আগাও, তাড়াতাড়ি আগাও। ভাই সামনে যান না রে ভাই।